বিপিএল এর ফ্র্যাঞ্চাইজির মালিকরা কিভাবে লাভ করেন তা কি জানেন? সুপারস্টার শাকিব খান কোটি কোটি টাকা খরচ করে দল কিনেছেন, কিন্তু ঢাকা ক্যাপিটালসের অবস্থা দেখেছেন? এই দল নিয়ে কিভাবে লাভের হিসাব করবেন শাকিব খান? তার মতো অন্য দলের মালিকরাও টাকা ঢালছেন। শখের বশে কেউ দল কিনে না, অযথা টাকা খরচ করার চিন্তা কেউ করবে না। আসলে এর পেছনে আছে কোটি কোটি টাকার হিসাব। আইপিএল এর মতো বিপিএল এতটা জমজমাট হয় না। তাছাড়া বিপিএল এ যেভাবে লাভের অংশ ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে ভাগাভাগি করা হয়, সেটা পুরোপুরি হয় না বিপিএল এ। তাহলে দল কিনে লাভটা কোথায়? বিপিএল এর দলগুলোর মালিকরা খরচ উসুল করে কিভাবে লাভ করে সেটা অনেকেরই অজানা। মূলত বিপিএল নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর বিপিএল এর শুরু থেকে নিয়মটা এমন যে ফ্র্যাঞ্চাইজির সাথে লভ্যাংশ ভাগাভাগি করে না বিসিবি। একবার রেভিনিউ শেয়ারের দাবি উঠলেও তা আলোর মুখ দেখেনি। তবে বলা হয়েছিল ফ্র্যাঞ্চাইজির সাথে যদি রেভিনিউ শেয়ার করে তাহলে হয়তো পরের টুর্নামেন্ট আয়োজন নিয়ে টানাটানি লাগবে। তা সত্ত্বেও বিপিএল এর দলগুলোর মালিকরা কোটি কোটি টাকা খরচ করছেন, কিন্তু লাভই যখন হচ্ছে না তাহলে অযথা পয়সা খরচ কেন? এর পেছনের বড় একটা কারণ ব্যবসায়িক পরিচিতি, বলতে পারেন ব্র্যান্ড প্রমোশন। এ যেমন শাকিব খান বিপিএল এর দল কিনে আলোড়ন সৃষ্টি করেছেন, মিডিয়া জগতের গণ্ডি থেকে বেরিয়ে এমন পদক্ষেপে দারুণ প্রশংসায় ভাসছেন তিনি। ভিন্ন দৃষ্টিকোণ থেকে তার পরিচিতি বেড়েছে। লাভ বলতে যে শুধু খেলার মাঠ থেকে আয় এমন নয়, জড়িত আছে আরও অনেক কিছু। ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য ব্র্যান্ডের প্রচারণা চালানোর অন্যতম বড় একটি মাধ্যম, কারণ বিপিএল এর প্রতিটি দলের মালিকই বিশিষ্ট ব্যবসায়ী, তাদের অসংখ্য ছোট ছোট ব্যবসায়িক ক্ষেত্র রয়েছে। বিপিএল এ দল কেনার মধ্য দিয়ে তারা সেসব প্রতিষ্ঠানের প্রচারণা চালাতে পারেন। তাছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সরাসরি লভ্যাংশ না পেলেও দলগুলো নিজস্ব কিছু খাত থেকে আয় করতে পারে। এর মধ্যে অন্যতম একটি প্রাইজ মানি। বিপিএল এর আয়ের একটি দৃশ্যত উৎস প্রাইজ মানি। স্বাভাবিকভাবে সবচেয়ে মোটা অঙ্কের প্রাইজ মানি লাভ করে চ্যাম্পিয়ন দল, তারপরের স্থানে রানার্স আপ দল। তবে তুলনামূলক বিপিএল এর প্রাইজ মানির সংখ্যা অনেক কম। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর প্রাইজ মানির দিক থেকে শীর্ষ পাঁচেও ঠাঁই হয়নি বিপিএল এর। গেল বিপিএল এ বিজয়ী দল ফরচুন বরিশাল পেয়েছিল দুই কোটি টাকার প্রাইজ মানি, আর রানার্স আপ কুমিল্লা ভিক্টোরিয়াসকে দেয়া হয়েছিল অর্ধেক তথা এক কোটি টাকা। টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার তামিম ইকবাল পেয়েছিলেন দশ লাখ টাকা। বিপিএল এর দলগুলোর মালিকেরাও এসবের বাইরে তেমন একটা আয়ের সুযোগ পায় না। এসব দিক থেকে আইপিএল এর সামনে বিপিএলকে দাঁড় করালে বরাবরই আকাশ পাতাল তফাৎ পরিলক্ষিত হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আয়ের সবচেয়ে বড় উৎস ব্রডকাস্টিং বা সম্প্রচারকারী টিভি চ্যানেল থেকে প্রাপ্ত অর্থ। এসব খাত থেকে প্রাপ্ত অর্থ প্রাথমিকভাবে ভারতীয় ক্রিকেট বোর্ড গ্রহণ করে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি নির্দিষ্ট হারে তাদের প্রাপ্য বুঝিয়ে দেয়, কিন্তু এমনটা দেখা যায় না বিপিএল এর বেলায়। প্রায় সব আয় যায় বিসিবির ঘরে। আইপিএল এর হোম ম্যাচের টিকিট বিক্রি করে আয়ের সুযোগ থাকলেও বিপিএল এ নেই, কারণ এখানে হোম ওয়ে ম্যাচ হয় না। আইপিএল এর দলগুলো থাকে নানান স্বীকৃত ব্র্যান্ড স্পন্সর, চাইলে চুক্তিবদ্ধ ক্রিকেটারদের নিয়ে বিভিন্ন রকম ইভেন্ট আয়োজনও তারা করতে পারেন, সেখান থেকেও আয় করে ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু বিপিএলে এমন ইভেন্ট দেখা যায় না। বিপিএল আয়োজন করে যেগুলো থেকে প্রাপ্ত মোটা অঙ্কের অর্থের মাধ্যমে বিসিবি বেশ ভালোই আয় করে।
স্পন্সরশিপ, ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ ম্যাচ প্রতি বিসিবির আড়াই কোটি টাকারও বেশি ইনকাম। প্রতি মৌসুমের জন্য দলগুলো বিসিবিকে প্রায় দেড় কোটি টাকা দেয়। এছাড়া সম্প্রচার সত্ত্বেও বিক্রি করেও কোটি কোটি টাকা আয় করে। দশম আসরে এই আয় আঠাশ কোটি টাকা। এভাবেই বিপিএল থেকে লাভ করে বিসিবি, আর ফ্র্যাঞ্চাইজি মালিকরা লাভবান হয় ব্যবসায়িক দিক থেকে।